হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। যেহেতু শীতকাল আসতে কিন্তু আর বেশি দিন নেই, তাই আপনারা ভাবছেন যে এই ঠান্ডাতে ত্রিপুরার কোথায় picnic এ যাওয়া যায়। তো চলো আজকে আমি আপনাদেরকে এমন কিছু অজানা জায়গা picnic স্পটের জন্য দেখিয়ে দেব। এই জায়গাগুলিতে যাওয়া আপনাদের জন্য বেটার অপশন হতে পারে। প্রথম নম্বরে রয়েছে আমার কাছে Pilak historical place. আর এই প্লেসটি আমাদের tripura রাজ্যের জুলাইবাড়িতে অবস্থিত। আর এখানে আসলে আপনারা দেখতে পারবেন পাথরের উপর খোদাই করা বিভিন্ন দেবদেবীর মূর্তি। তা দেখলে আপনাদের মনে হবে যে এখানে আগের যুগে কোনো রাজপ্রাসাদ ছিল। তো আপনারা picnic করার জন্য যদি ভেবে থাকেন তাহলে আপনারা এই Pilak হিস্টোরিক্যাল প্লেসে এসে অবশ্যই একদিন ঘুরে যেতে পারবেন। 2 নম্বরে রয়েছে আমার কাছে ভারত বাংলাদেশ মৈত্রী উদ্যান। এই ভারত বাংলাদেশ মৈত্রী উদ্যানটি আমাদের tripura রাজ্যের রাজনগর ব্লকের চত্রিকুলা এলাকায় অবস্থিত। এই ভারত বাংলাদেশ মৈত্রী উদ্যানটি 2017 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। ৭১ মুক্তিযুদ্ধের সেই মুজিবুরের নেতৃত্বে বাংলাদেশ তার সাহসী সৈনিকদের সাহসিকতা স্মরণে এই উদ্যানটি তৈরি করা হয়েছিল। আর এই ভারত বাংলাদেশ মৈত্রী উদ্যানে আসলে আপনারা দেখতে পারবেন যে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের কিছু সিনারি তারা মূর্তির আকারে খুব সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরেছে। তো আপনারা যদি ভেবে থাকেন যে picnic এ যাবেন তাহলে আপনাদের কাছে এই ভারত বাংলাদেশ মৈত্রী উদ্যানটিও picnic করার জন্য একটা বেটার অপশন হতে পারে। 3 নম্বরে রয়েছে আমার কাছে kalapaniya natural Park. এই kalapaniya natural Park টি আমাদের tripura রাজ্যের সাবরুমের কলাছড়া এলাকায় অবস্থিত। এই park টি হচ্ছে সাবরুমের মধ্যে সবচেয়ে বড় একটা park. এখানে আসলে আপনারা খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য অনুভব করতে পারবেন। তাছাড়া এখানে আসলে আপনারা দেখতে পারবেন এখানে খুব সুন্দর একটা ঝুলন্ত ব্রিজ রয়েছে এবং এখানে আসলে আপনারা বিভিন্ন পশু পাখির মূর্তিও দেখতে পারবেন। তো আপনারা এখানে এসে একদিন ভ্রমণ করে যাবেন। এখানেও কিন্তু picnic করার জন্য খুব সুন্দর একটা সুযোগ সুবিধা রয়েছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, এবং এই ভিডিওটার যদি পার্ট 2 আপনারা দেখতে চান তাহলে আপনারা কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের জন্য বাই বাই।